ভাবুন তো, শত শত বছর আগে একদিন রাতের স্বপ্নে স্বয়ং ভগবান এসে আপনাকে বলছেন, আমাকে গঙ্গার ধারে নিয়ে যাও, যেখানে আমার সেবা করো। আপনি কি করতেন? এই অলৌকিক ঘটনাটা ঘটেছিল এক উদাসীন বৈষ্ণব ধ্রুবানন্দ নামের এক ভক্তের জীবনে। পুরীধামে ভগবানের জন্য নিজের হাতে ভোগ রান্না করার তার প্রবল ইচ্ছা ছিল এবং সেই ইচ্ছার প্রতিদান দিতে স্বয়ং জগন্নাথ দেব স্বপ্নে আদেশ দিলেন যে গঙ্গার ধারে মাহেশ যাও, আমি সেখানেই তোমার কাছে আসব। ধ্রুবানন্দ মাহেশে পৌঁছে দেখলেন গঙ্গার ঢেউ ভেদ করে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা মহারানী স্বয়ং গঙ্গা জল থেকে ভেসে উঠছেন। তিনি কুটির বানিয়ে সেখানে সেবা করতে থাকলেন। কিন্তু মৃত্যুর আগে ধ্রুবানন্দের মনে একটাই প্রশ্ন, আমার পর কে সেবা করবে প্রভুকে? ঠিক তখনই ভগবান স্বপ্নে জানালেন এক নাম। গৌর গণোদ্দেশ দীপিকার 128 নম্বর শ্লোক অনুসারে ব্রজের দ্বাদশ গোপালের অন্তর্গত মহাবল আজকের সুন্দরবনের খালিজুলির Kamalakar পিপলাই। পরদিন সেই পবিত্র ভক্ত মাহেশে পৌঁছালেন। ধ্রুবানন্দ তাকে জগন্নাথ দেবের সেবাভার দিলেন। সেই থেকেই শুরু হলো অধিকারী বংশের মহিমা, যারা আজও মাহেশে শ্রী জগন্নাথ দেবের সেবা করছে।